তো যদি আপনার কাছে রেশন কার্ড থাকে বা যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনিও সরকারের পক্ষ থেকে আশি হাজার টাকা পাবেন বাড়ি মেরামত করার জন্য। যদি আপনার বাড়ি পুরনো হয়ে গিয়ে থাকে, সেটা মেরামত করার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে সরকারের এই প্রকল্পের মাধ্যমে আপনিও আশি হাজার টাকা পাবেন আপনার বাড়ি মেরামত করার জন্য। তো বিস্তারিত দেখে নেব আজকের এই ভিডিওতে কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, কি সেই প্রকল্প এবং এই প্রকল্পে আবেদন করার জন্য ফর্ম কিভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন। তো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রেশন কার্ড থাকলেই আশি হাজার টাকা পাবেন, কেন্দ্রের নতুন প্রকল্প, এখনই আবেদন করুন। তো ডিটেলস আমরা দেখে নেব এই আর্টিকেল থেকে। তো তারপরে এখানে দেখুন, কেন্দ্রের নতুন প্রকল্প বিপিএল রেশন কার্ড গ্রাহকদের মাথার ওপর ছাদ তৈরির জন্য ও বাড়ি মেরামত করার জন্য আশি হাজার টাকা করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। তবে শুধুমাত্র বিপিএল গ্রাহকদের জন্যই নয়, যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে তবুও কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো দেশ জুড়ে নিম্ন মধ্যবিত্ত দরিদ্র শ্রেণীর মানুষদের আর্থিক সহায়তা করার লক্ষ্যে বিভিন্ন ধরনের প্রকল্প রচনা করে বাস্তবায়িত করেছে কেন্দ্র ও রাজ্য উভয় সরকার। কেন্দ্রীয় সরকারের তরফে যেমন দেশবাসীর জন্য বিভিন্ন স্কিম নিয়ে আসা হয়, ঠিক একইভাবে বিভিন্ন রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু মানুষের আর্থিক উন্নয়নের জন্য প্রকল্প তৈরি করা হয়। ঠিক সেভাবেই পশ্চিমবঙ্গ জুড়ে বহু সামাজিক প্রকল্প রচনা করে বাস্তবায়িত করা হয়েছে, যার ফলে রাজ্যের মানুষ উপকৃত হয়েছেন। এবার গরিব মানুষদের কথা মাথায় রেখে কেন্দ্রীয় সরকারের তরফে বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে আসা হয়েছে। তো সেই রকম একটি নতুন প্রকল্প সরকার শুরু করেছে, যার নাম দেওয়া হয়েছে বি আর আম্বেদকর আবাস সংস্কার যোজনা। অর্থাৎ স্কিমের নাম হচ্ছে বি আর আম্বেদকর আবাস সংস্কার যোজনা। দেশ জুড়ে যে সমস্ত পরিবারের মাথার উপর ছাদ নেই, তাদের বাড়ি তৈরি করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের awas yojana প্রকল্প রয়েছে সরকারের। যদিও পশ্চিমবঙ্গে এই মুহূর্তে pradhan mantri awas yojana প্রকল্পের তালিকা প্রস্তুত হয়ে থাকলেও কেন্দ্রীয় সরকারের তরফে নির্দিষ্ট বরাদ্দ দেওয়া হয়নি। তবে এই আম্বেদকর আবাস সংস্কার যোজনার অধীনে বিপিএল রেশন কার্ড গ্রাহকদের সরকারের তরফে আশি হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এই প্রসঙ্গে ডিসি অশোক গর্গ জানান, এই প্রকল্পের অধীনে বিপিএল কার্ড গ্রাহকদের মধ্যে যারা যোগ্য তাদের এতদিন পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। এবার প্রত্যেক পরিবারকে এই প্রকল্পের আওতায় এনে পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে আশি হাজার টাকা করে দেওয়া হবে। এতদিন পর্যন্ত শুধুমাত্র তপশিলি জাতি ও উপজাতি পরিবারগুলি এই সুবিধা পেত, তবে এবার সমস্ত দরিদ্র পরিবারকে কিন্তু এই প্রকল্পের আওতায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে সমস্ত পরিবারের বাড়ি আয়ুষ্কালের সময়সীমা দশ বছর পেরিয়ে গিয়েছে এবং বাড়ি মেরামত করার প্রয়োজন রয়েছে, তারাও কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদনের জন্য ব্যক্তিকে ন্যূনতম বিপিএল আবাস সংস্কার হোল্ডার হতেই হবে, অর্থাৎ বিপিএল কার্ডধারী কিন্তু হলেও চলবে এই প্রকল্পে আবেদন করার জন্য। তবে সেক্ষেত্রে আরও জানানো হয়েছে, যদি কারোর কাছে বিপিএল সার্টিফিকেট না থাকে তাহলে তিনি কাস্ট সার্টিফিকেট দিয়েও কিন্তু প্রকল্পের জন্য আবেদন করতে পারে, অর্থাৎ এসসি বা এসটি সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে নির্দিষ্ট কাস্ট সার্টিফিকেট বা জাতি শংসাপত্র থাকলে এই প্রকল্পের জন্য আবেদন করা যাবে। পাশাপাশি জমির দলিল এবং বিদ্যুতের বিল থাকা প্রয়োজন, অর্থাৎ ডকুমেন্ট হিসাবে জমির দলিল এবং বিদ্যুতের বিল কিন্তু অবশ্যই থাকতে হবে, তাহলেই বি আর আম্বেদকর আবাস সংস্কার যোজনা প্রকল্পে আবেদন করা যাবে। অর্থাৎ এই প্রকল্পে আবেদন করতে গেলে কিন্তু আপনাদের জমির দলিল পাশাপাশি কিন্তু ইলেকট্রিক বিল ডকুমেন্ট হিসাবে থাকতে হবে এবং এই প্রকল্পে আবেদন করলে আপনারা বাড়ি সংস্কার করার জন্য অর্থাৎ বাড়ি মেরামত করার জন্য এককালীন আশি হাজার টাকা পেয়ে যাবেন। তো এইবার কথা হচ্ছে বি আর আম্বেদকর আবাস যোজনাতে আপনারা কিভাবে আবেদন করবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে বি আর আম্বেদকর আবাস যোজনার ফর্ম কোথায় পাবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, তার সাথে কী কী ডকুমেন্ট দেবেন, কোথায় জমা করবেন, বিস্তারিত একটা ভিডিও আমি আপলোড করব। যারা জানতে ইচ্ছুক বা যারা এই প্রকল্পে আসায় ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি এবং ডিটেলস আপনাদের দেখাবো। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।